দুর্নীতির ওই করাল গ্রাসে আটকে গেছে দেশ, সব স্তরে সমানভাবে জমছে খেলা বেশ। আজকে এই দুর্নীতি দমন কমিশন কর্তৃক আয়োজিত বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, প্রতিপক্ষ দলের বন্ধুরা এবং সুধী মণ্ডলী, সবাইকে জানাই আমি এবং আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে দুর্নীতির মূল কারণ দারিদ্রতা, তাই অর্থনৈতিক উন্নয়নই এর একমাত্র সমাধান। সঙ্গত কারণে আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। প্রথমে এই বিষয়টি সংজ্ঞায়ন করছি। দুর্নীতি বলতে কি বোঝায়? দুর্নীতি বলতে বোঝায় ন্যায় নীতির বিরুদ্ধে অর্থাৎ অবৈধ পন্থায় অর্থ উপার্জন করা। মূল কারণ হলো প্রধান কারণ। দারিদ্রতা বলতে বোঝায় মানসম্মত জীবনযাপনের ন্যূনতম চাহিদা পূরণ করতে না পারা। অর্থনৈতিক উন্নয়ন হলো মানুষের মৌলিক চাহিদা পূরণে সক্ষমতা বৃদ্ধি। একমাত্র হলো অনন্যতা, সমাধান হলো কোনো কিছু মীমাংসা করা। মাননীয় মডারেটর, বর্তমানে দুর্নীতি কথাটি আমাদের দেশের মানুষের মুখে মুখে প্রচলিত, আর এই দুর্নীতির মূল কারণই হচ্ছে দারিদ্রতা। আমরা যদি আমাদের দেশে বিগত কয়েক বছরের দুর্নীতির প্রেক্ষাপট দেখি, তাহলে সেখানে দেখা যায় দেশে বেশিরভাগ দুর্নীতির পেছনেই রয়েছে দারিদ্রতা। গ্রিক দার্শনিক এরিস্টটল বলেছেন, poverty is the parent of revolution and crime, অর্থাৎ দারিদ্রতা হলো বিপ্লব এবং অপরাধের জনক। মাননীয় মডারেটর, the daily star দুই হাজার বাইশ থেকে তেইশ অর্থ বছরকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বছর বলে আখ্যায়িত করেছেন। সেখানে বলা হয়েছে দ্রব্যমূল্য আগের থেকে প্রায় ষোলো গুণ বৃদ্ধি পেয়েছে, আর এই মূল্য বৃদ্ধির কারণে মানুষ আরও দারিদ্র হয়ে পড়ছে। তাই বারবার এটাই প্রমাণিত হচ্ছে যে দারিদ্রতাই দুর্নীতির মূল কারণ। ডক্টর আকবর আলী খানের একটি সুচিন্তিত গ্রন্থ রয়েছে, তিনি তাতে দেখিয়েছেন বাঙালি সবসময় দারিদ্র্যপীড়িত। আমরা এর প্রমাণ পাই চর্যাপদেও। সেখানেও একদিকে প্রাচুর্যের কথা, লোভ, লালসা, ভোগ ও ঈর্ষার কথা, অন্যদিকে দারিদ্র্য তথা চরম দারিদ্র্যের কথা। আর এই দারিদ্রতার কারণেই সংঘটিত হচ্ছে দুর্নীতি। মাননীয় মডারেটর, একজন খেটে খাওয়া দিনমজুর যখন তার উপার্জিত আয় দ্বারা পরিবার পরিচালনা করতে ব্যর্থ হয়, তখন সে ন্যায় নীতির বিরুদ্ধে গিয়ে অর্থাৎ অসৎ পথে অর্থ উপার্জন করে। এক্ষেত্রে তার দুর্নীতির পিছনে রয়েছে দারিদ্রতা। দুর্নীতির জন্য দারিদ্রতাকে প্রধানত দায়ী করেছেন কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরী। তাই দুর্নীতি নির্মূলে দারিদ্রতা দূর করার উপর জোর দিয়েছেন তিনি। মাননীয় মডারেটর, সতেরো কোটি জনসংখ্যা নিয়ে বাংলাদেশ বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশগুলির মধ্যে একটি। বিশ্বব্যাংকের মতে বাংলাদেশের চরম দারিদ্রতার হার দুই হাজার ষোলো সালে বারো দশমিক নয় শতাংশে নেমে এসেছে। বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট জিম ইয়ং কিম দারিদ্র্য বিমোচনে বাংলাদেশের মুখ্য উন্নয়নের প্রশংসা করেন, যেখানে উনিশশো একানব্বই সালে চুয়াল্লিশ দশমিক দুই শতাংশ থেকে দারিদ্রতার এই হার দুই হাজার দশ সালে আঠারো দশমিক পাঁচ শতাংশে নেমে এসেছে। বাংলাদেশ তার বাংলাদেশ তার দারিদ্র্যের হার কমাতে অভাবনীয় অগ্রগতি অর্জন করেছে এবং বিশ্ব ব্যাংকের মতে দুই হাজার ত্রিশ সালের মধ্যে চরম দারিদ্র্য বিমোচনে বাংলাদেশ বড় সুযোগ রয়েছে। সংস্থাটি দুই হাজার বাইশ সালের মে মাস থেকে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত সময় তথ্য উপাত্ত বিশ্লেষণ করে দেখিয়েছে, এ সময় নতুন করে আটাত্তর লাখ ষাট হাজার মানুষ দারিদ্র্য সীমার নিচে চলে গেছে। এর মধ্যে আটত্রিশ লাখ বিশ হাজার মানুষ দারিদ্র্য থেকে হতদরিদ্র আর দারিদ্র্য সীমার নিচে চলে যাওয়ার ঝুঁকিতে রয়েছে আটানব্বই লাখ বিশ হাজার মানুষ। আমরা যদি এই দারিদ্র্য পীড়িত লোকদেরকে কর্মসংস্থানের সুযোগ করে দিতে পারি, অর্থাৎ তাদেরকে অর্থনৈতিকভাবে উন্নয়ন করতে পারি, তাহলে এই দারিদ্র্য নির্মূল হবে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ পক্ষের প্রথম বক্তা নাওশিন শারমিলিকে। এবার আমি ডেকে নিচ্ছি আজকের বিতর্কের বিপক্ষের প্রথম বক্তা তাসনিয়া মোস্তফাকে।
লোভী মন লোভী মন খুঁজে পাও, দারিদ্র বাহানা, উন্নয়ন একা নয় নীতির নিশানা। দুর্নীতি শুষে রক্ত, উন্নয়ন ভেস্তে যায়, সুশাসন ছাড়া আলো আধারেই মিশে যায়। টাকা আনে না সততা, আধার সততা বিবেক জাগাও আগে, দুর্নীতির কালো হাত রুখিব সজাগে। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে এই মহান মঞ্চে বক্তব্য প্রদানের সুযোগ দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে দুর্নীতির মূল কারণ দারিদ্র্য, তাই অর্থনৈতিক উন্নয়নই একমাত্র সমাধান। বাস্তবতার প্রেক্ষাপটে আমি এবং আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। অর্থাৎ মাননীয় মডারেটর, পক্ষদল আজকের বিতর্কের মঞ্চে যে প্রস্তাবনাটি এনেছেন, যেখানে তারা দারিদ্র্যকে দুর্নীতির মূল কারণ হিসেবে চিহ্নিত করেছেন এবং অর্থনৈতিক উন্নয়নকে একমাত্র সমাধান হিসেবে উল্লেখ করেছেন, ঠিক এই জায়গাটিতে আজকে আমাদের বিরোধিতা। সেক্ষেত্রে আমরা বলছি দারিদ্র্য নয়, দুর্নীতির আসল শিকড় হলো অসততা, অজবাবদিহিতা এবং অপরাধের দায় মুক্তি। অর্থনৈতিক উন্নয়ন জরুরি, কিন্তু দুর্নীতি কমানো সেটা একমাত্র সমাধান নয়, বরং একটি উপাদান মাত্র। ইতিমধ্যে পক্ষদলের প্রথম বক্তা তার নির্ধারিত বক্তব্য উপস্থাপন করেছেন। মাননীয় মডারেটর, আমি তার সম্পূর্ণ বক্তব্য মনোযোগ দিয়ে শুনলাম। তার উচিত ছিল এবং আমরাও আশা করেছিলাম তিনি তার বক্তব্যে আজকের প্রতিপাদ্য বিষয়টির যথার্থ সংজ্ঞায়ন করবেন এবং তাদের দলীয় অবস্থা সুস্পষ্টভাবে সুস্পষ্টভাবে ব্যাখ্যা করে যাবেন। কিন্তু মাননীয় মডারেটর, অতি প্রত্যাশায় আমরা হতাশ হয়েছি, তাই বিপক্ষ দলের হয়েও পুনরায় সংজ্ঞায়ন করছি। দুর্নীতি হলো ব্যক্তি স্বার্থ অর্জনের বা ব্যক্তিগত লাভের উদ্দেশ্যে অর্পিত ক্ষমতার অপব্যবহার। জাতিসংঘ প্রণীত ম্যানুয়াল অন অ্যান্টি করাপশন পলিসিতে বলা হয়েছে যে ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য ক্ষমতার অপব্যবহারই হলো দুর্নীতি। The abuse of public office for private gain.
আর দারিদ্র্য হলো জীবন ধারণের জন্য প্রয়োজনীয় মৌলিক চাহিদাগুলো পূরণ করতে না পারার অভাব বা অক্ষমতা। মূল কারণ বলতে বুঝাচ্ছি অনেকগুলো কারণের মধ্যে প্রধান কারণকে। আর অর্থনৈতিক উন্নয়ন বলতে একটি দেশের বা অঞ্চলের অর্থনীতির গুণগত ও পরিমাণগত উভয় প্রকার ইতিবাচক পরিবর্তনকে বোঝায়। আমরা সুস্পষ্ট তথ্য, উপাত্ত ও যুক্তির মাধ্যমে আজকের বিতর্কের মঞ্চে প্রমাণ করে যাব দুর্নীতির মূল কারণ দারিদ্র্য নয় এবং অর্থনৈতিক উন্নয়নই এর একমাত্র সমাধান নয়। মাননীয় মডারেটর, দুর্নীতির মূল চালিকা শক্তি দারিদ্র্য নয়, বরং লোভ, ক্ষমতার অপব্যবহার এবং জবাবদিহিতার অভাব। বিজ্ঞ প্রতিপক্ষ, আপনারা বলেছেন দারিদ্র্য দুর্নীতির মূল কারণ, অর্থাৎ দরিদ্র মানুষই দুর্নীতি করে। কিন্তু প্রশ্ন হলো, বড় বড় অর্থ কেলেঙ্কারি, ব্যাংক লুট, হাজার কোটি কোটি টাকা বিদেশে পাচার করে কারা? দরিদ্র রিক্সাওয়ালা না ঘুষখোর উচ্চপদস্থ আমলা, রাজনীতিবিদ ও কর্পোরেট নেতারা? একবার ভেবে দেখুন তো সমাজে কোন স্তরের মানুষ সবচেয়ে বেশি দুর্নীতির সঙ্গে জড়িত? দিন আনে দিন খায় এমন মানুষগুলো, নাকি তারা যাদের প্রাচুর্যের কোনো কমতি নেই, যারা ক্ষমতার মসনদে আসীন? He is not the man with empty plate, but those in suits who rob the state. মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ বন্ধুরা দাবি করেছেন অর্থনৈতিক উন্নয়নই একমাত্র সমাধান। তাহলে কেন উন্নয়নশীল দেশের বাজেট থেকে হাজার হাজার কোটি টাকা উন্নয়নের নামে লোপাট হয়? দুর্নীতি যদি রোগ হয়, তাহলে দারিদ্র্য এর জীবাণু হলো লোভ আর দুর্বলতা, দুর্বল শাসন ব্যবস্থা হলো এর অনুকূল পরিবেশ। মাননীয় মডারেটর, অর্থনৈতিক উন্নয়ন যদি দুর্নীতি দূর করার একমাত্র পথ হয়, তবে আমাদের শিক্ষা ব্যবস্থা, সুশাসন, বিজ্ঞান, স্বাধীনতা, দুর্নীতি দমন কমিশন এসব প্রতিষ্ঠানের প্রয়োজনই হতো না। দুর্নীতি একটি সামাজিক ক্যান্সার। এটি চিকিৎসা চায় আইন, শিক্ষা এবং সচেতনতা দিয়ে, শুধু টাকার ইনজেকশন দিয়ে নয়। আমরা স্পষ্ট করে বলছি, দুর্নীতির মূল কারণ দারিদ্র্য নয়, বরং লোভ, উপশাসন আর নৈতিকতার অভাব। উন্নয়ন যদি হয় শুধু গুটি কয়েক জনের পকেট ভারী করার হাতিয়ার, তবে তার সমাধান নয়, বরং আরও দুর্নীতির জন্ম দেয়। নৈতিকতা, জবাবদিহিতা, শিক্ষা এবং সুশাসনের মিশ্রণে দুর্নীতির অবসান সম্ভব। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।